নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি সয়াবিনের একটা দুর্দান্ত রেসিপি। নিরামিষ দিনে এই রেসিপিটা রান্না করলে আর কোনো কিছুর প্রয়োজন হবে না, এটা দিয়েই বাড়ির সবাই চেটে পুটে খেয়ে উঠবে। তো চলুন দেখে নেওয়া যাক কি করে বানিয়েছি সয়াবিনের এই রেসিপিটি। তো এখানে প্রথমে এখানে আমি দেড় কাপ Soyabean নিয়েছি, আর এখানে গরম জলে সয়াবিনটাকে পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। আপনারা প্রথমে দেখেছেন আমি এরকম করে গরম জলটা ফুটিয়ে নিয়েছিলাম, তারপরে নামিয়ে এইভাবে পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম ভিজিয়ে। আর তারপরে পাঁচ মিনিট পর একবার ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি, আর তারপরে জল থেকে এইভাবে সয়াবিনগুলো তুলে নিতে হবে। তো এইভাবে তুলে নেওয়ার পর সয়াবিনটাকে এইভাবে কিমা বানিয়ে নিতে হবে। কিমার থেকেও একটু পেস্ট হয়েছে, তো এইভাবে সয়াবিনটাকে পেস্ট করতে হবে। আর তারপরে সয়াবিনটাকে সাইডে রেখে দিতে হবে। আর এখানে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ Cholar dal. এখানে ডালটাকে এক ঘন্টা আগে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখতে হবে। আর তারপরে ডালটাকে মিক্সচার গ্রাইন্ডারে নিয়ে নিতে হবে। সঙ্গে দিতে হবে একটু আদা আর কাঁচা লঙ্কা, আর অল্প করে একটু জল দিতে হবে। জলটা দিয়ে একদম স্মুথভাবে এটাকেও বেটে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, ডালটাকেও এইভাবে বেটে নিতে হবে। আর তারপর এইদিকে একটা প্যানে দিতে হবে এক চামচ তেল। এখানে সাদা তেল, সর্ষের তেল, যে কোনো তেল নেওয়া যাবে। তো আমি সাদা তেলে রান্না করব, তার জন্য নিয়েছি সাদা তেল। আর দিয়েছি অল্প করে একটু জিরা। জিরাটাকে একটু ভেজে নিতে হবে। তারপরে দিতে হবে এই বেটে রাখা Soyabean. সয়াবিনটাকে দিয়ে মিডিয়াম ফ্লেমে দুই মিনিট এইভাবে ভেজে নিতে হবে। সয়াবিনের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু চলে যাবে এইভাবে সয়াবিনটাকে আগে ভেজে নিলে। তো দেখুন বন্ধুরা, এখানে সয়াবিনটাকে দুই মিনিট ভেজে নিয়েছি, হালকা ভাজাও হয়ে গিয়েছে আর হালকা কালার চেঞ্জও হয়ে গিয়েছে। তো এখন এখানে দিতে হবে বেটে রাখা ডাল। আর ডালটাকে দিয়ে মিক্সচার গ্রাইন্ডার ধুয়ে একটুখানি জলও অ্যাড করে দিতে হবে। আর এখন ডালের সঙ্গে সয়াবিনকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখন এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতন লবণ, আর দিতে হবে অল্প করে একটু হলুদের গুঁড়ো, আর দিতে হবে এখানে অল্প করে একটু ভাজা জিরের গুঁড়ো।
আর এখন এটাকে এইভাবে রান্না করতে হবে যত সময় না এটা একটা আঠালো ভাব চলে আসছে, আর এটা কিন্তু একদম একটা ডোয়ের মতন হবে, সেইভাবে করে এটাকে রান্না করতে হবে। তো এইভাবে কন্টিনিউ নাড়তে হবে, নাড়া বন্ধ করা যাবে না। নাড়া যদি বন্ধ করা হয় তাহলে নিচে লেগে যাবে। তো এইভাবে নাড়তে নাড়তে দেখবেন এটা কিন্তু একদম ডোর মতন হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আগের থেকে অনেকটা আঠালো ভাব চলে এসছে। তো এইভাবে আরও কিছু সময় রান্না করতে হবে। তো এখানে আশা করি দেখে বুঝতেই পারছেন অনেকটাই হয়ে গিয়েছে। তো এখন এখানে দিতে হবে একটু ধনে পাতা কুচি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। আর এখন খুব ভালো করে একটু মিশাতে হবে এইভাবে। আর দেখুন বন্ধুরা, এটা কিন্তু একদম পুরোপুরি একটা ডোতে পরিণত হয়ে গিয়েছে। তো এইভাবে এটাকে নামাতে হবে। এইদিকে একটা প্লেটে একটু তেল ব্রাশ করে নিতে হবে। তো ভালো করে এইভাবে তেলটা ব্রাশ করে নিতে হবে। আর তারপরে এই সয়াবিনটাকে এখানে নিয়ে নিতে হবে। আর আশা করি দেখে বুঝতেই পারছেন আপনারা কেমনভাবে এটাকে রান্না করতে হবে। আর এখন এইভাবে এটাকে সেট করতে হবে। এইভাবে একটু সমান করে চারি সাইডে এইভাবে একটু চেপে চেপে সেট করে নিতে হবে। তারপর এটাকে ঠান্ডা করে নিতে হবে। ফ্যানের নিচেও রাখতে পারেন, না হলে এমনিও রেখে দিলে আধা ঘন্টা এক ঘন্টা ঠান্ডা হয়ে যাবে। তো এদিকে এই মিক্সচার গ্রাইন্ডারই আমি নিয়ে নিয়েছি। সেখানে নিয়েছি একটু আদা, একটা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা আর একটু ধনে পাতা। ধনে পাতা কিন্তু ডাটাগুলো রয়ে গিয়েছে, তো ডাটাগুলো নিলে টেস্টটা অনেক বেশি ভালো হবে। তারপরে নিয়েছি এখানে ছোট ছোট দুটো টমেটো, আর দিয়েছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, আর দিয়েছি এখানে চার পাঁচটা গোলমরিচ, আর এখানে দিয়েছি গোটা গরম মশলা, অল্প অল্প করেই নিয়েছি। তো এইভাবে এটাকে পেস্ট করতে হবে দেখুন। আর এইভাবে পেস্ট করে সাইডে রেখে দিতে হবে। আর এদিকে কড়াইতে দিয়েছি দুই চামচ সাদা তেল। আর সাদা তেল গরম হয়ে গেলে তখন দিতে হবে অল্প করে একটু হলুদ আর অল্প করে একটু লবণ। একটু এইভাবে ভালো করে গরম করে নিতে হবে। তারপরে এখানে দিতে হবে আলু। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, একটু বড় করে কেটেছি। তো আলুটাকে ভালো করে এখন ভেজে নিতে হবে। তো খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে দিতে হবে। আর ঢাকা দিয়ে এইভাবে আলুটাকে ভাজলে তাহলে খুব তাড়াতাড়ি আলুটা ভাজা হবে আর সিদ্ধও হবে অনেকটা। তো দেখুন বন্ধুরা, এইভাবে আলুটাকে লাল করে ভেজে তুলে নিতে হবে।
আর এই তেলেই দিতে হবে একটা শুকনো লঙ্কা, আর দিতে হবে এখানে তেজপাতা, আর দিতে হবে হাফ চামচ চিনি। চিনিটা এখানে দিলে তাহলে কালারটা খুব সুন্দর আসবে। তো চিনিটা এইভাবে তেলের উপরেই দিয়ে দেবেন। আর দিয়ে দিয়েছি গোটা গরম মশলা আর হাফ চামচ জিরা। এখন জিরাটাকে একটু ভেজে নিতে হবে। আর দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে চিনিটা গলে গিয়ে। তো এইভাবে ভাজা হয়ে যাওয়ার পর দিতে হবে এখানে অল্প করে একটু হিং। নিরামিষ রান্নায় হিং দিলে তাহলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসে। আর হিংটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন, না হলে হিংটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু টেস্টটা ভালো আসবে না। হিংটা দেওয়ার পর পরে দিয়ে দিতে হবে বেটে রাখা মশলা। মশলাটা দেওয়ার পর খুব ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে দিতে হবে হাফ চামচ এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিতে হবে ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মিশাতে হবে। তারপরে ঢাকা দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। দেখুন বন্ধুরা, কালারটা দেখে বুঝতেই পারছেন। তো এইভাবে মশলা থেকে তেল যখন রিলিজ হবে তখন এখানে দিতে হবে দুই চামচ টক দই। দইটা আগের থেকে ফেটিয়ে রেখেছিলাম। আর দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। আর দইটা ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে বের করে রাখতে হবে রান্নার। আর এইভাবে দইটা দিয়ে খুব ভালো করে মেশাতে হবে। আর এইভাবে মিশিয়ে নেওয়ার পর আরও কিছু সময় মশলাটাকে কষাতে হবে, যাতে দইয়ের যে একটা গন্ধ আছে কাঁচা সেটা যেন না থাকে। তো দেখুন এখানে মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এখন দিতে হবে এখানে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে খুব ভালো করে মিশাতে হবে। আর বন্ধুরা, এই রেসিপিটা একবার হলেও বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, দুর্দান্ত লাগে খেতে। আর তারপরে এখানে দিতে হবে গরম জল। এখানে জলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, যেহেতু Cholar dal soyabean দুটোতেই জল টানবে। তো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিতে হবে কাঁচা লঙ্কা। আর এটাকে ঢাকা দিয়ে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করতে হবে। আর এদিকে কিন্তু এই ঢোকলাগুলো ঠান্ডাও হয়ে গিয়েছে। তো এখন এইভাবে কেটে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, এইভাবে কেটে নেওয়ার পর আপনারা কিন্তু এখানে ছোট বড় করে যেভাবে মন চায় কেটে নিতে পারেন। আমি এইভাবে কেটে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। এটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে, একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। এটা এইভাবেও আপনারা তেলে ভেজে খেতে পারেন। তো এদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, দেবো এক চামচ সাদা তেল। আর এইভাবে একটা একটা করে এই ঢোকলাগুলো দিয়ে দিতে হবে। আর সব ঢোকলাগুলো দেওয়ার পর এক সাইড ভাজা হলে আর তারপরে এটাকে উল্টে দিতে হবে। খুব বেশি টাইম লাগবে না, এটা কিন্তু দুই মিনিটের মধ্যেই হয়ে যাবে। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন, আর নতুন বন্ধুদের বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। তো দেখুন, এইভাবে হালকা করে ভেজে নেওয়ার পর এখানে তিন মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। আর এখন ঢোকলাগুলো দিয়ে দিতে হবে। খুব ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট রান্না করতে হবে। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিতে হবে। আমাদের রান্নাটা অনেকটা শেষের দিকে, আর দেখুন কতটা সুস্বাদু মনে হচ্ছে। এটা কিন্তু দেখতে যতটা মনে হচ্ছে খেতে তার থেকে বেশি অনেক টেস্টি। আর লাস্টে একটু দিয়ে দিতে হবে ধনে পাতা কুচি আর এক চামচ ঘি দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। আর এখন এটাকে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। রুটি, পরোটা, লুচির সঙ্গে দুর্দান্ত লাগে বন্ধুরা। তো বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।